কয়বার ইউটিউব দেখেছেন, কয়বার নায়ক নায়িকাদেরকে দেখেছেন, কয়বার ফেসবুক টিপেছেন? আপনি বলবেন কয়েক হাজার বার আমি ফেসবুক চালিয়েছি। যদি প্রশ্ন করা হয় কয়বার ভালোবাসার মানুষদেরকে নিয়ে ঘুরতে গিয়েছেন, বলবেন কয়েক হাজার বার গিয়েছি। যদি প্রশ্ন করা হয় কয়বার রসুলের সুন্নতের উপর আমল করেছেন, বলবেন একবারও করি নাই। আপনার চেয়ে নাফরমান আসমানের নিচে জমিনের উপরে আর একটা হতে পারে না, ঠিক কি না? আপনি কিভাবে নবীর বিরুদ্ধে কথা বলেন? নবীর সুন্নতগুলোকে আপনি বয়কট করার চেষ্টা করছেন। আপনি নবীর সুন্নাহকে, আপনি নবীর আদর্শকে বয়কট করার চেষ্টা করছেন। আমরা বেশি বেশি চেষ্টা করব নবীর সুন্নতগুলোকে সমাজে প্রচলিত করার। আমরা দেখি আমাদের সামনে বহুদিন ধরে, আমাদের সামনে বহুদিন ধরে বহু নাস্তিক, বহু খ্রিস্টান, বহু অমুসলিম নবীর বিরুদ্ধে কথা বলেছে, নবীকে নিয়ে মিথ্যা অপবাদ দিয়েছে, নবীকে নিয়ে কটূক্তি করার চেষ্টা করেছে। আমরা বলতে চাই, এখন যদি আমাদের সামনে কোন নবী বিরোধী, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, সুন্নাহ বিরোধী কোন জালেম থাকতে পারবে না, ঠিক কিনা? আমরা সেই জালেমদেরকে, নবী বিরোধী জালেমদেরকে বয়কট করার চেষ্টা করব। আপনি দেখবেন একটা ছোট্ট সন্তান, নাক টিপ দিলে দুধ বের হয়, এমন সন্তান দেখবেন চুল কাটে, চারপাশে নাই, মাথা দিয়ে অল্প একটু থাকে। আবার অনেক সন্তানকে দেখবেন চুল রং করে, চুল লাল করে, চুল সবুজ করে। এই সন্তান কিন্তু এগুলো জানে না। আপনি দেখবেন বিভিন্ন সন্তান, ছোট্ট ছোট্ট সন্তানেরা বিভিন্ন অনুষ্ঠানে নাচ গান করে, শরীরকে নাড়িয়ে নাড়িয়ে নাচ গান করে। এই সন্তানকে এগুলো শিখায় কে? এই সন্তান যদি খারাপ পথে যায়, এই সন্তান যদি খারাপ পথে হাঁটে, এর জন্য তার মা এবং বাবা ছাড়া পৃথিবীর কেউ দায়ী না, ঠিক কিনা? আপনি মাদেরকে দেখবেন সন্তানদেরকে বলে, "বাবা, তাড়াতাড়ি ঘুমাও, সকালে অঙ্কের টিচার আসবে। বাবা, তাড়াতাড়ি ঘুমাও, সকালে ইংরেজির টিচার আসবে। বাবা, তাড়াতাড়ি ঘুমাও, সকালে স্কুলে যেতে হবে। বাবা, তাড়াতাড়ি ঘুমাও, সকালে স্কুলে যেতে হবে, সকালে খেলায় যেতে হবে, সকালে অনুষ্ঠানে যেতে হবে, সকালে বিভিন্ন পার্কে যেতে হবে।" আপনি মা অঙ্কের কথা বললেন, ইংরেজির কথা বললেন, আপনি মা একবারও বলেন নাই, "বাবা, তাড়াতাড়ি ঘুমাও, সকালে উঠে ফজরের নামাজ পড়তে হবে", ঠিক কিনা? আপনি মা হতে পারেন না, মা নামের অযোগ্য। মাদেরকে আমি বলতে চাই, আপনারা আপনাদের সন্তানদেরকে বেশি বেশি খেয়াল রাখবেন, সন্তান কোন পথে যায়। আপনি দেখবেন বিভিন্ন মা বাবারা তার সন্তানদেরকে সোনার টুকরো মনে করে। তার মা বাবারা বলে, সন্তান কখনো খারাপ পথে যাবে না, অথচ সেই সন্তান বিভিন্ন ঘুষ খায়, বিভিন্ন সুদ খায়, গাঞ্জা খায়, এই সন্তানে খারাপ পথে যায়। এজন্য মাদেরকে বলতে চাই, আপনারা আপনাদের সন্তানদেরকে খেয়াল রাখবেন। আপনি দেখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি বলেছেন, আমরা